এরপরে আরেকটি নাম বলবো, তা হলো আল-আজিজ। এই নামটাও আপনারা শুনেছেন, আল-আজিজ, যার অর্থ হলো মহাপরাক্রমশালী, যিনি কখনোই পরাজিত হন না, তার ক্ষমতার কোনো শেষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আল-আজিজ শব্দটি পবিত্র কোরআনুল কারীমে 64 বারেরও অধিক ব্যবহার করেছেন। ইন্না রব্বাকা হুয়াল কাবিয়ুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না রব্বাকা হুয়াল কাবিয়ুল আজিজ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনার মহান মালিক মহা শক্তিশালী এবং পরাক্রমশালী। অর্থাৎ আপনি কোনো বিপদে পড়ে গেছেন বা আপনার উপরে কেউ খবরদারি করার চেষ্টা করছে, আপনি সকল ক্ষমতার মালিক যিনি, যার কাছে বিশাল ক্ষমতা, যার ক্ষমতার কোনো শেষ নেই, তার আশ্রয়ে আপনি চলে যান। গিয়ে বলুন, হে আমার মালিক, হে আমার প্রভু, আপনি তো আল আজিজ নামের অধিকারী, আপনি মহাপরাক্রমশালী, আপনি মহাশক্তিশালী। অর্থাৎ আমার উপরে যে যাই কিছু করছে রব্বুল আলামিন, আমার উপরে জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, অর্থাৎ যা কিছুই করছে রব্বুল আলামিন, আপনি তো আল আজিজ, আমি আপনার এই নামের ওসিলা দিয়ে আপনার কাছে রক্ষা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করুন, আপনি আমাকে রক্ষা করুন। অর্থাৎ আমি আপনার বান্দা, আমি আপনার দাস, আমি আপনার গোলাম হয়ে আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি। আমি আপনার বান্দা, আমি আপনার দাস, আমি আপনার গোলাম হয়ে আমি আপনার কাছে প্রত্যাবর্তন করছি। আল্লাহু আকবার। আল আজিজ, মহাশক্তিশালী, এই নাম দিয়ে আপনি বিপদে পড়লে আল্লাহকে ডাকেন, অবশ্যই আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে।